দুই নম্বর বলা হয় সঞ্চয় হিসাব। তিন নম্বর হচ্ছে স্থায়ী হিসাবে ধারণা দেন। সুজন সাহেবকে তিন ধরনের হিসাবে ধারণা দেন, একটা চলতি হিসাব, সঞ্চয় হিসাব আর স্থায়ী হিসাব। তিনি বলেন সব ধরনের হিসাব খোলার নিয়ম মোটামুটিভাবে এক। আমাদের দেশে সব ব্যাংকে হিসাব খোলার নিয়মাবলী প্রায় একই ধরনের। সুজন সঞ্চয় হিসাব খোলার সিদ্ধান্ত নেয়। সে প্রথমে ব্যাংকের শাখা অফিস থেকে একটি আবেদনপত্র সংগ্রহ করে তাতে প্রয়োজনীয় তথ্য লিপিবদ্ধ করে। প্রয়োজনীয় যে তথ্য আছে সেটা লিপিবদ্ধ করে। ব্যাংকের নিয়ম অনুযায়ী তাকে আবেদনকারীকে শনাক্ত করার জন্য আবেদনপত্র সায়েমের তথ্যসহ স্বাক্ষর নিতে হয়। তথ্যসহ কি নিতে হয়? স্বাক্ষর নিতে হয়। কেননা সায়েমের উক্ত ব্যাংকে একটি হিসাব রয়েছে। সায়েমকে শনাক্ত প্রদানকারী ও পরিচয় দানকারী বলে। কেননা সায়েমের উক্ত ব্যাংকে একটি হিসাব রয়েছে। সায়েমকে শনাক্ত প্রদানকারী বা পরিচয় দানকারী বলে। সায়েমকে শনাক্ত প্রদানকারী শনাক্ত প্রদানকারী বা পরিচয় দানকারী বলে। এছাড়া আবেদনপত্রে সুজন স্ত্রীকে নমিনি করে তার তথ্য লিপিবদ্ধ করে। ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য তিন ধরনের ভিতরে সুজন সে সিদ্ধান্ত নেয় যে সঞ্চয় হিসাবটা খুলবে। আর সঞ্চয় হিসাব খোলার জন্য তার কাছ থেকে স্বাক্ষর নিয়ে যেসব তথ্যগুলো প্রয়োজন তথ্যগুলো নেওয়া হয়, কিন্তু তার সাথে মানে ওই ব্যাংকে হিসাব খোলা রয়েছে এমন একজনকে শনাক্তকারী শনাক্ত প্রদানকারী বা পরিচয় দানকারী হিসাবে তাকে তাকে স্বাক্ষর দিতে হবে। এছাড়া নমিনি হিসাবে সুজন সাহেব তার স্ত্রীকে তথ্যগুলো প্রকাশ করে থাকে। আর নমিনি হিসাবে একজনকে তো দিতে হবে, একজনের তথ্যগুলো দিতে হবে, তার স্ত্রীকে নমিনি হিসাবে রাখে। এছাড়া আবেদনপত্রে সুজন স্ত্রীকে নমিনি করে তার তথ্য লিপিবদ্ধ করে। নমিনি বলতে বোঝায় ব্যাংক হিসাবে জমাকৃত অর্থ আমানতকারীর অবর্তমানে মৃত্যুর পর তার মনোনীত যে বাবা যারা জমাকৃত অর্থের অধিকারী হবে। পূরণকৃত আবেদনপত্রের সাথে সুজন ও তার স্ত্রীর আবেদনকারী নমিনির পাসপোর্ট আকৃতির সত্যায়িত ছবি এবং জাতীয় পরিচয়পত্র অনুলিপি সংযুক্ত করে।
পূরণাকৃতি আবেদনপত্রটি মাসুদ সাহেবের কাছে জমা দেয়। তখন মাসুদ সাহেব তাকে ন্যূনতম পাঁচশো টাকা ব্যাংকে জমা রাখতে বলেন। তাহলে ন্যূনতম ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় কি দিতে হবে? পাঁচশো টাকা জমা দিতে হবে। বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে ন্যূনতম জমার পরিমাণ কম বেশি হতে পারে। কিছু সময়ের মধ্যে মাসুদ সাহেব ব্যাংকের নিয়ম অনুসারে হিসাব খুলে একটি ব্যাংক হিসাব নাম্বার সুজনকে প্রদান করেন। তাহলে একটা ব্যাংক হিসাব নাম্বার সুজনকে কি করে? প্রদান করেন এবং একটি চেক বই, একটি জমা বই প্রদান করেন। সুজন পরবর্তীতে এই হিসাব নম্বরের জমা বই দ্বারা তার ইচ্ছামতো নগদ অর্থ, চেক, ব্যাংক ড্রাফট জমা দেয়। এছাড়া অনলাইন দেশের ভেতর ও বাইরে থেকে হিসাব নম্বর টাকা জমা দেয়া যায়। সুজন পরবর্তীতে এই হিসাব নম্বরের জমা বই দ্বারা তার ইচ্ছামতো নগদ অর্থ, চেক, ব্যাংক ড্রাফট জমা দেয়। এছাড়া অনলাইনে দেশের ভিতর বা বাইরে থেকে হিসাব নম্বর টাকা জমা দেওয়া হয়। জমাকৃত টাকা থেকে চেকের মাধ্যমে, জমাকৃত টাকা চেকের মাধ্যমে অথবা এটিএম কার্ডের মাধ্যমে যেখানে এটি এটিএম বুথ আছে ব্যাংকের নিয়মের ভিত্তিতে টাকা তোলা যায়। বর্তমানে প্রায় সব ব্যাংকেই কম্পিউটার ইন্টারনেট ব্যবহার করা হয়। বর্তমানে সব ব্যাংকে কি ব্যবহার করা হয়? কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করা হয়। বর্তমানে সব ব্যাংকে কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করা হয়। তাই আমানতকারী কোনো কোনো তারিখে কত টাকা তুলল এবং কত টাকা জমা দিল তার বিবরণী ব্যাংক থেকে সংগ্রহ করতে পারে। এমনকি ইচ্ছা করলে তার হিসাব বন্ধ করে দিতে পারে। ব্যাংকের নিয়ম অনুযায়ী আমানতকারী বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে লেনদেন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম সম্পাদন করতে পারে। সুজনের মতো সবাই সামর্থ্য অনুযায়ী যে কোনো ব্যাংকে যে কোনো ধরনের হিসাব খোলা ও পরিচালনার মাধ্যমে অর্থ জমাদান করতে এবং ওঠাতে পারে। কাজ: ব্যাংক হিসাব খোলা ও পরিচালনার ধারাবাহিক কার্যক্রমে একটি তালিকা প্রস্তুত করো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.